আজ তেইশে মার্চ আমরা বেরিয়েছি একটা নতুন রামকৃষ্ণ আশ্রমের উদ্দেশ্যে। নাম হচ্ছে গিয়ে রামকৃষ্ণ আশ্রম সিঙ্গারকোন। এটি বৈচি স্টেশন থেকে নেমে এরপর toto ধরে হাটখোলা নেমে তারপর হেঁটে যেতে হয়।
নিয়ে এসেছি বৈচি থেকে খুবই সামান্য দূরত্বের একটা নতুন রামকৃষ্ণ মিশনের, যেটার নাম হচ্ছে গিয়ে রামকৃষ্ণ আশ্রম সিঙ্গারকোন, পূর্ব বর্ধমান জেলা।
চলুন আমরা ঘুরে আসি।
এই রামকৃষ্ণ আশ্রমটি Howrah Bardhaman লাইনের বৈচি থেকে নেমে হাটখোলা অবধি অটোতে এসে হেঁটে তারপর আসতে হয়। এই হচ্ছে গিয়ে আশ্রম, এটা হচ্ছে আশ্রমের অফিস ঘর। আশ্রমের এটা হচ্ছে গিয়ে মূল মন্দির, ঠাকুরের মন্দির, সদ্য রং করা হয়েছে। এখানে হচ্ছে গিয়ে মহারাজ এবং ব্রহ্মচারীদের থাকার জায়গা, একদম উপরে খাবার জায়গা। আর এটা হচ্ছে গিয়ে ছাত্রদের আবাসিক থাকার জায়গা। এই হচ্ছে গিয়ে ঠাকুরের মন্দির, আতিশয্যহীন কিন্তু খুবই আন্তরিক। একটুক্ষণ আগেই মহারাজের সাথে কথা হচ্ছিল। এই স্থানটা আড়াইশো বছর আগে মা অন্নপূর্ণার মন্দির ছিল, যেটা পরবর্তীকালে ভগ্নপ্রায় দশা হয়। আর এই সিঁড়িটা হচ্ছে গিয়ে মা লক্ষ্মীর মন্দির ছিল। এই মন্দিরে মহারাজ ওই মা লক্ষ্মীর ভগ্নপ্রায় মন্দিরটি দেখেছেন এবং যখন এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয় তখন এর বেসমেন্টে মা অন্নপূর্ণার মন্দিরের যে চাতাল ছিল সেটিও দেখা গেছে। তো যেহেতু মা অন্নপূর্ণার মন্দিরের স্থানে ঠাকুরের এই মন্দির গড়ে উঠেছে, তাই প্রতি বছর মা অন্নপূর্ণার পুজোর সময় এখানে বাৎসরিক উৎসব পালন হয়, যেটা কিনা আগামী পাঁচই এপ্রিল হতে চলেছে। এই আশ্রমটি বিশেষ বড় নয়, পঞ্চাশ থেকে ষাট জন আবাসিক ছাত্রদের নিয়ে গড়ে উঠেছিল এই বিদ্যালয়। প্রথমে পঞ্চম শ্রেণী, তারপর ষষ্ঠ শ্রেণী, তারপর সপ্তম, অষ্টম, এই করে আজ নবম শ্রেণী অবধি। শুরু হয়েছিল ঠিক কোভিডের পরে দু হাজার একুশ সাল থেকে। চার বছরে চারটে শ্রেণী এখানে তৈরি হয়েছে। তবে আগামী পাঁচ বছরে মহারাজের ইচ্ছে আছে, ঠাকুরের কৃপা হলে আরও অনেক বড় হবে এই স্কুল এবং আরও অনেক ছাত্রছাত্রী এখানে স্থান পাবে। ভক্তদের জন্য আলাদাভাবে থাকার স্থান করা হবে এখানে, যেখানে ভক্তরা এসে স্থানের মহিমা জানতে পারবেন, স্থানের আধ্যাত্মিকতার পরশ পাবেন। সন্ধেবেলা পাঁচটা চল্লিশে এখানে সন্ধ্যা আরতি হয়। সামনে একটা মেলাও হচ্ছে, দোলের মেলা, আপনাদের সেগুলো দেখাবো, সঙ্গে থাকবেন।
এটা হলো আশ্রমের প্রসাদ গ্রহণের কক্ষ। এখানে ছাত্ররা দুপুরবেলা প্রসাদ গ্রহণ করে, রাতের বেলাও প্রসাদ গ্রহণ করে। সেদিন আমরা এখানে দুপুরের প্রসাদ গ্রহণ করেছিলাম। প্রসাদ গ্রহণের সময় দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা। আমাদের ভাত, ডাল, দু রকমের চর তরকারি আর চাটনি সহযোগে দুপুরের প্রসাদ গ্রহণ করতে হয়েছিল।
এখানে একটা মেলা হচ্ছে, আর এটা হচ্ছে গিয়ে আপনাদের থাকার জায়গা। এই আমি ঢুকছি, এখানে আবাসিক ছাত্ররা দোতলায় থাকে, আর গেস্টদের জন্য নিচের তলায় বন্দোবস্ত। মেইনলি সব রুমগুলো আপনার এখানে সবই ডরমিটরি টাইপের। এই সিঁড়িটা দিয়ে চলে গেলে ওপরে ছাত্রাবাস। এখন ওঠা উচিত নয়, আর ওঠার সেরকম কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ ছাত্রাবাস যারা ছাত্র তাদেরই শুধু থাকবার জায়গা। এখানে পাশাপাশি কয়েকটা ঘর আছে, এটা একটা রুম, সবগুলোই মোটামুটি চারখানা বেড নিয়ে। এই রুমটায় আমরা আছি, এই রুমটায় আমরা আছি। আপনাদের পুরো ভিউতে দেখাচ্ছি। চারটে বেড, দুটো লাইট, দুটো ফ্যান। এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তাই কম্বলও দিয়েছে দেখছি, মশারিও আছে। রাত্রিবাসের জন্য একদমই উপযোগী। অ্যাটাচ বাথরুম, একটা বেসিন আছে, ওয়েস্টার্ন স্টাইলের ল্যাট্রিন, বেশ বড় বাথরুম। স্নান করার ক্ষেত্রেও কোনো রকম কোনো অসুবিধা নেই এবং শোয়ার জায়গাও যথেষ্ট ভালো। প্রত্যেকে আলাদা আলাদা খাটের, সুতরাং যদি একই ফ্যামিলির সবাই আসেন তাহলে সবাই মিলে খাটগুলোকে একসাথে লাগিয়ে আপনারা ইউজ করতে পারেন। আমি মহারাজের ফোন নাম্বার এবং বুকিং করার পদ্ধতি সবই আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মহারাজকে দু তিন দিন তিন দিন আগে ফোন করে বলে দিলেই এখানে থাকা যায়। আপনারা এসে থাকতে পারেন, মন্দিরেই প্রসাদ গ্রহণ করবেন। এইমাত্র সেই প্রসাদ গ্রহণ করে এলাম আমি। সঙ্গে ছিল ভাত, ডাল, দু রকমের তরকারি।
আতিশয্য নেই, কিন্তু একটা আন্তরিকতার ছোঁয়া আছে। এরপর আপনাদের বিকেলবেলা একটা মেলা হচ্ছে, সেটা দেখাবো। সন্ধ্যা আগত প্রায় পাঁচটা চল্লিশে আরতি শুরু হবে। আপনাদের সন্ধ্যা আবার আসবো। সন্ধ্যা পাঁচটা চল্লিশে ছোট মন্দিরে আরতি শুরু হবে। এটা বড় মন্দির, মন্দিরটা এখনও আন্ডার কনস্ট্রাকশন।
সন্ধ্যা আরতি তখন প্রায় সমাপ্তির পথে, আর আমাদেরও ফেরার সময়।
সন্ধ্যা আরতির শেষ লগ্নে পালা, কিন্তু তার আগে একবার সামনের মেলাটা একটু ঘুরে নিলাম। রোলের দোকান, আর এই যে আমার মেয়ে আর আমার বউ। মেলায় অনেক রকম দোকান ছিল, ব্যাগের দোকান, খাবার দোকান, এমন সাধারণ মেলা হয়ে থাকে আর কি। এটা দোলের মেলা, আট দশ দিন হলো চলছে, আর দু চার দিনের মধ্যেই হয়তো শেষ হয়ে যাবে।
দেখে পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন। হরেক মাল ষাট টাকা, ষাট টাকা।
রোল, বিরিয়ানি সব পাওয়া যাচ্ছিল। লোক কম আর খাবার দাবার অনেক বেশি।
মথুরা কেক, মথুরা কেক। আসুন দিদি ভাই, আসুন দাদা, আসুন বৌদি।
মঠের একদম পার্শ্ববর্তী এলাকায় হচ্ছিল মেলাটা, তাই ফেরার সময় একবার ঘুরে নিলাম। এবার ফেরার পালা। আমরা এখান থেকে ফুচকা খেয়েছিলাম আর গরম গরম জিলিপি কিনেছিলাম।
আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন। Please subscribe my channel, like and comment. ভালো থাকবেন সবাই।